গরুরের ছানা, হাসতে তাদের মানা, হাসির কথা শুনলে বলে হাসবো না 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 না।
বদ্রীনাথের সর্দি হলো কলকাতাতে গিয়ে, আচ্ছা করে গোলাপ নিল নসিনাকে নিয়ে।
আর এই দুজনের মধ্যে কে রামগরুড়ের ছানা?
না, আমি হাসি সারাক্ষণ।
বাবুদের দাও হাসি সারাক্ষণ, বাবু হাসে না,
আমি তো সব সময় হাসি না, আমি তো সব।
আমরা দুজন সবসময় হাসি, এ হাসে না।
ও হাসে না।
আমি বলছি তো, সেদিন পরশুদিন বদিয়াতে ঝগড়া করলো তো, আমি মিটিয়ে দিলাম তো। জি দিইনি আমি মিটিয়ে।
আর কাঁদে না।
আর না না, তিনখানা চারখানা আঙ্কেল দাঁড়িয়ে আছে তো। বাজে বলবে, বাজে বলবে তো। ঠিক আছে, আরেকটা ঠিক আছে, চল। আনছি, এত বাজে কি? কত বাজে, দেখো আঙ্কেলগুলো সবাই
ওই তো
লাস্ট দিন না বদি আজকে। বদি টাকা, আমার দিকে তাকাবি, আমার দিকে তাকাতে বলবি হাস ভাই, তোর তো এত এত কি রে, তুই কাটা কুতু লাগছে না, তুই কাটা কুতু লাগছে না। এই তো তুই হাসবে না তো, হাসবি না তো, আমার দাদা বলবি, ঠিক আছে? তাহলে হাস, তাহলে হাস, বলবি না, ডাকলে আমি ছাড়বো। হ্যালো,
মানে এখানে কি হচ্ছে বলুন তো? এখানে হচ্ছে ওরা বিড়াল খুঁজতে গেছে। আচ্ছা, তুমি কি লাভার, ডগ লাভার না ক্যাট লাভার?
আমি
Pet lover.
Pet lover, okay. আর তুমি কি লাভার, ক্যাট না ডগ?
আমি ক্যাট আর ডগ
দুটোই, তাই তো? আচ্ছা, বাড়িতে কিছু আছে বিড়াল বা কুকুর কি আছে?
ওর আছে,
কার আছে?
আমার
ওর আছে, আমার আছে।
আচ্ছা তুমি, হ্যাঁ তোমাকে জিজ্ঞেস করো, তোমার নেই। তুমি কি লাভার?
বাড়িতে একটা ডগি
পেট?
পেট আমার সাতখানা আছে।
আছে, ডগি
ডগিস। তুমি কি ওর বাড়িতে গেছো?
একটা কামড়েও দিয়েছে।
না, এটা রডে, পায়ে রড ঢুকে এইখানে কামড়ে দিয়েছে।
তাই একটু উঠিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওখানে কামড়েও দিয়েছে। আচ্ছা
ঢুকে গেছে, সেখান থেকে মাংস কুড়িয়ে পাই।
আচ্ছা আচ্ছা, তুমি কি আর কোনো কিছু কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। হয়েছে হয়েছে। মা মেরে দিলি কেন? এরকম করে সবসময় মারে ওকে? তোকে সবসময় এরকম করে মারে?
মারিনি।
মানে আচ্ছা আজকে, আচ্ছা বোধি, হ্যালো স্যার, হাই।
লাগে না।
হ্যাঁ বলছি আজকে কি খাওয়া দাওয়া হলো একটু শুনি।
বিরিয়ানি, চিকেন টিক্কা, মালাই কাবাব।
আর
চিকেন মালাই কাবাব।
হ্যাঁ,
আর দই মিষ্টি কিছু খাওয়া হয়নি? না।
সেই কাকা ঢুকলো এখন।
আচ্ছা কোনো কাকা এটা ঢুকেছে, যাই হোক। আচ্ছা বাবা আমিও বলি। আচ্ছা মুন্নি, চিকেন টিক্কা কাবাব খাওয়া হয়েছে?
হুম, না।
ঝাল লাগেনি? বিরিয়ানি খাওয়া হয়?
মুন্নি বিরিয়ানি খায় না।
হ্যাঁ,
খায় না কেন মুন্নি? বিরিয়ানি খাও না কেন মুন্নি? বাহ। আর বাবুই, বাবুই কি খাওয়া হয়েছে বা সব খাওয়া হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ
সব কিছু খাওয়া হয়েছে? আচ্ছা আচ্ছা, ওকে সবসময় এভাবে মারে?
হ্যাঁ।
কে বেশি? আচ্ছা মুন্নি শোনা শোনা শোনা, কে বেশি সব থেকে মারে বলতো তোকে? মানে তোকে বেশি কে মারে?
কেউ না।
ঠিক পাক্কা? কে বেশি সব থেকে বেশি ভয় দেখায় কে?
বোধি দাদা যখনই দরজা খুলি বুক করে দেয়।
এরকম করিস? আচ্ছা তোর সব থেকে প্রিয় কবিতা কি বলতো?
কবিতা
ধন্য ডাক্তারি, ধন্য
রামগরুড়ের ছানা।
আচ্ছা আচ্ছা
ডাক্তারি।
ধন্য ডাক্তারি।
আমার রামগরুড়ের ছানা।
আচ্ছা তাহলে একটু বল। আচ্ছা একটু বল শুনে দেখি রামগরুড়ের ছানা।
রামগরুড়ের ছানা, হাসতে তাদের মানা, হাসির কথা শুনলে বলে হাসবো না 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 না।
আর এই দুজনের মধ্যে কে রামগরুড়ের ছানা?
না, আমি হাসি সারাক্ষণ।
বাবুইদের দাও হাসি সারাক্ষণ, বাবুই হাসে না,
আমি তো সব সময় হাসি না, আমি তো সব
আমরা দুজন সবসময় হাসি, এ হাসনো।
ও হাসে না। আচ্ছা সব থেকে বেশি কাকে ভালোবাসিস তুই? ও মা, মানে বুঝতে পারছিস। আচ্ছা সব থেকে বেশি কাকে ভালোবাসিস তুই দুজনকে? দুজনের মধ্যে দুজনকেই ভালোবাসিস। বুঝতে পারছেন যে এদেরকে নিয়ে এরকম করা। আচ্ছা এবার তোকে বলছি, তোর ফেভারিট কবিতা কোনটা?
ধন্য ডাক্তারি।
ধন্য ডাক্তারি।
একটু বল শুনি। আর চশমাটা খুলে দেখতে পাবি তো? চশমা পাওয়ার আছে?
ফল।
ফলস।
ধন্য ডাক্তারি সুকান্ত ভট্টাচার্য।
আচ্ছা বল।
বদ্রীনাথের সর্দি হলো কলকাতাতে গিয়ে, আচ্ছা করে জোলাপ নিল নসিনাকে নিয়ে। ডাক্তার এসে বলল কেসে বড়ই কঠিন ব্যামো, এসব কি সুচিকিৎসা? আরে রামো রামো, আমার হাতে পড়লো এখন এক্স-রে করে দেখি রোগটা কেমন কঠিন কিংবা আসল কিংবা মেকি। থার্মোমিটার মুখে রেখে সাবধানেতে থাকুক, আইস ব্যাগটা মাথায় নিয়ে কয়েকটা দিন তো রাখুক। ইনজেকশন নিতে হবে অক্সিজেনটা পরে, তারপরেতে দেখবো এ রোগ থাকে কেমন করে। পল্লীগ্রামের বদ্রীনাথ অবাক হলো ভারী, এসব কি সর্দি হলেই এমন তো ধন্য রে ডাক্তারি।
বাহ, অসাধারণ একটা হাততালি দিয়ে তোরা দুজন মিলে, কি রে। আচ্ছা এবার দুজন,
আমাদের জন্য একটা হাততালি দিয়ে এত সুন্দর মিউজিক দিল।
আমি একটা কথা বলবো,
হ্যাঁ প্লিজ বলো। উমা, এটা কিসের ডাক হলো?
আমি একদিক দিয়ে কথা বলি।
মাই গড, এটা কিসের আওয়াজটা? কিসের? এটা কেমন বিড়াল বিড়াল আওয়াজ লাগছে।
আমিও পারি।
কিসের আওয়াজ? কিসের আওয়াজ বল?
জানি না।
আচ্ছা, আর তোদের দুজনের একটা শোন না, শোন না, তোদের দুজনের তো শুনলাম, এবার বাবু দাদাটা শুনি। বাবু দাদার কি
বাবাজি বলেন
হ্যাঁ, আওয়াজও পারি না, কবিতাও পারি না।
ফেভারিট কি কবিতা?
কবিতা ভাল লাগে না আমার, যেটা ভাল লাগে সেটা হলো বাজনা।
বাজনা, কি বাজনা ভালো লাগে?
সব কিছু বাজাতে পারি আমি, খোল, তবলা,
খোল তবলা বাজানা।
আচ্ছা, সামনে তো 25 ডিসেম্বর আছে, মানে তার মানে সান্তা ক্লজ আছে। সান্তা ক্লজের কাছে কি চাইবি?
সান্টা ক্লাস হয় না মাম্মা, ওইগুলো সব মোবাইলে অর্ডার দেয়।
সিরিয়াসলি তুই দেখেছিস তো?
হ্যাঁ আমি দেখেছি,
এবার মাম্মা তাহলে কি কি অর্ডার দিচ্ছে তোর জন্য?
আমি বলে দিয়েছি। আমি
তুই কি কি চাইছিস, মানে তুই কি কি চেয়েছিস?
আমিও জানি।
একটা
সান্টা দেয়, আমার সান্টাই দেয়।
সত্যিকারের দেয়? আচ্ছা তাহলে কি লাস্ট ইয়ারে কি কি পেয়েছিস?
লাস্ট ইয়ারে স্লাইম ওইগুলো হয়।
চেলাই। আমাকে তো, আমি ঠাকুর ভালোবাসি বলে আমাকে একবার মাম্মা আমার বালিশের তলায় কেমন একটা কর্ম করছে, যে ঘুম থেকে উঠে কেমন একটা লাগছিল, বালিশ তুলে দেখি কালী ঠাকুর।
ও মাই গড, তোমার কেমন কি করলে, ওটা কি পুজো করেছিস?
হ্যাঁ, আমার তো খুব আনন্দ হয়েছে।
আর এবার কি চেয়েছিস?
এবার একটা এই যে টকিং ক্যাকটাস,
আচ্ছা টকিং ক্যাকটাস, ঠিক আছে, ওকে, হ্যাঁ একদম একদম।
ওটা নড়ে ওর সাথে,
আচ্ছা এবার তুই বল যে তুই এবার কি চেয়েছিস সান্তা ক্লজের কাছে? কি চাইবি?
কিছু চাইবো না, সান্টাই মন থেকে দেয় আমার।
যা ইচ্ছা হয় তাই দেয়। তা
তোকেই দিয়ে দেবে,
যদি কিছু চাস, খেলনা পছন্দ।
আমার খেলনাই পছন্দ সব।
যা খুশি।
আচ্ছা আর বাবুই দাদা কি চাইবে সান্তা ক্লজের কাছে?
বাজনা।
না বাবুই দাদা কি চাইবে তুমি জানো?
কেন পাস না
খাবার।
কি খাবার? আচ্ছা পড়ে যাবো, পড়ে যাবে, পড়ে যাবে।
আমার পুরো পাঞ্জাবিটা গেল, আমার পায়ে লাগছে, পায়ে লাগছে।
আচ্ছা
ও
ওর পায়ে লাগছে, পায়ে লাগছে, ওঠ, ওঠ, ওঠ। আচ্ছা চশমাটাও খুলে দিল।
ওর খুব লেগে গেছে।
আরে বুঝতে পারছেন তো,
হসপিটালে নিয়ে যেতে হবে, হসপিটালে, হসপিটালে নিয়ে যেতে হবে,
হাতে নোংরা, হাতে নোংরা হয়ে যাচ্ছে, হাতে নোংরা হয়ে যাচ্ছে, ওকে ধর।
হসপিটালে নিয়ে যেতে হবে, হসপিটালে।
ওটা না, ওটা সামনে। আচ্ছা শোন না, আজকে কারো বেশি মন খারাপ কার?
সবার।
সবার।
আমার না,
কেন না কেন? কালকে তো আবার সেই স্কুল শুরু হয়ে যাবে রে। লাফি লাফালাফি, এরা সবসময় আমার লাফালাফি করে বল।
এরা এরকম লাফালাফি করে।
এই মুন্নি, এই মুন্নি, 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 এই বৌদি, বৌদি শোন না, শোন না, শোন না, শোন না, শোন না, শোন, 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 একটু কথা বলি, আবার একটুখানি কথা বলি।
এদের নাম হচ্ছে লাফানো গাছে।
বলছি এই যে তোর বাড়িতে নাকি একটা পার্টি হচ্ছে, তো তুই আমাকে ইনভাইট করবি না?
জানি না।
কেন এরকম করবি কেন? শুয়েও পড়তে হলো।
কথা বলো, ভালোভাবে কথা বলো।
এই যে আমাদের কাকু, এই কাকু প্রতিদিন আমাদের ঘরে
আচ্ছা এই কাকু
সুইপার কাকু
যায়, পুরো ইয়ে করে, পুরো ঘর রুমটা পরিষ্কার করে। খুব একটা ফিনাইল দেয়, খুব সুন্দর স্মেল বেরোয়।
নিমাইল দেয় বলো।
নিমাইল দেয়, তাই তো? আচ্ছা আচ্ছা শোনো বলছি,
মামা মামা,
লাস্ট 2 মিনিট, জাস্ট 2 মিনিট। আচ্ছা বলছি যে শোন না, এই যে তুই তো তোরা দুজন তো কেউ কথা বললি না, বাবুই দাদাই কথা বললো, তো তোর বন্ধুদেরকে কি বলবি একটু বল।
আমি বলবো যে সবাই সিরিয়াল দেখবেন লাস্ট টেলিকাস্ট অবধি, বাস বলা হয়ে গেছে।
ব্যাস বলা হয়ে গেছে। আর
একটা এপিসোড মিস করবেন না, খেলা পরে দেখবেন।
আচ্ছা খেলা পরে দেখবে তাই তো?
ওয়ার্ল্ড কাপ হারুক জিতুক, বোধিসত্ত্ব ইম্পর্টেন্ট,
না, আমি ক্রোয়েশিয়া।
আচ্ছা
শুনুন, বোধিসত্ত্ব দেখবেন কিন্তু বেশি বাড়াবাড়ি করবেন না। খেলা দেখলে না বাড়িতে গিয়ে কুপিয়ে দেবো।
না হলে ঢিসুম ঢিসুম।
আচ্ছা আর তোর বন্ধুদের শোনো, বন্ধুদেরকে একটুখানি উইশ করে দে 25 December happy Christmas.
আমি গান গেয়ে উইশ করে দিই।
একসাথে।
এক এক
One
Dashing through the snow in a one-horse open sleigh. What fun to ride away.
তারপর
দাঁড়া, এই জিঙ্গল বেলস থেকে বলে।
হ্যাঁ জিঙ্গল বেল থেকে
Jingle bells, jingle bells, jingle all the way. What fun is it to ride on a one-horse open sleigh? Hey, jingle bells, jingle bells, jingle all the way.
jingle
What fun is it to ride on a one-horse open sleigh?
what do it.
Jingle bells, dashing through the snow, tick tick tick.
আচ্ছা,
Happy happy
Be happy, happy, happy Christmas.
Christmas,
হয় না সবাই।
বসে বসে বসে।
We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New Year.
আচ্ছা উইশ করা হয়ে গেছে, এইভাবে উইশ করে, উইশ কর হ্যাপি ক্রিসমাস।
সবাইকে হ্যাপি ক্রিসমাস।
happy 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 Christmas.
সবাই খুব ভালো থেকো। আর বোধিসত্ত্বের লাস্ট টেলিকাস্ট অব্দি দেখতে থেকো। আর চরিত্রটাকে তো অবশ্যই তোমরা মিস করবো, খুব ভালো।
র্যাপটা কর দেখে একটু শুনি।
র্যাপটা করে নি, র্যাপ।
বোধি আমার ভাই,
বসে বসে বসে।
ছাড়ো মুন্নি, বসো।
যা ডায়লগের সময়
হ্যাঁ চলো।
বোধি আমার
ভাই ভাই ভাই, গুরু কৃপা করো, কৃপা আরে নাকে লাগলো।
কৃপা গুরু করো।
গুরু কৃপা
করো কৃপা গুরু করো।
গান চলে যায় বর্দি, চলে যায় বড় গলা।
চোরে মায়ের বড় বড় গলা,
গুরু কৃপা করো, কৃপা গুরু করো, গুরু কৃপা করো।
বর্দি চোরে মায়ের বড় গলা।
চোরের মায়ের বড় গলা, গুরু কৃপা করো, কৃপা গুরু করো।
কৃপা গুরু গুরু কৃপা করো।
টিকি ডিশ টিকি ডিশ টিকি ডিশ টিকি
তিরিশ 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 তিরিশ।
না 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 না
তারা না। গুরু কৃপা করো, কৃপা গুরু করো, গুরু কৃপা করো, কৃপা গুরু করো, গুরু
জয় মা ইলেকট্রিকার জয়, জয় মা ইলেকট্রিকার জয়।
করো, কৃপা গুরু করো, গুরু কৃপা
গুরু কৃপা করো, কৃপা গুরু করো।
এরকমই করিস তাই তো?
টিভিটা বন্ধ করে দাও,
দাঁড়া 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 দাঁড়া,
টিভিটা বন্ধ করে দাও।
এইভাবে আমরা মজা করতে থাকবো, আমরা মোবাইলটা অফ করে শুয়ে পড়ব।
এরকম করে বলছি তাই তো? আচ্ছা তুই একটুখানি বললি না তো, ওরা দুজন তো বললো, তুই একটুখানি ক্রিসমাস উইশ করলি না তো?
বললাম তো।
না আমি শুনিনি, ভালো করে বলতে হবে।
সবাইকে happy very happy very Christmas,
R happy new year.
Happy merry happy merry happy happy Christmas and a merry new year.
new year. আবার 2000 বছর পর দেখা হবে, আবার 2000 বছর সাল পর দেখা হবে।
ওকে ও বলছে তো আমি হ্যাঁ হ্যাঁ অবশ্যই
দেবে একটা কথা সবাইকে জানাচ্ছি, হ্যাপি ক্রিসমাস আর merry new year.
Merry new year. আচ্ছা বলছি যে তোর আসল নামটা একটু বলতো দর্শক।
Anumegha Kahali Basabdatta Mukherjee.
আচ্ছা কোথায় থাকিস?
একটা আমি কনফিউজ করে দিলাম যাতে কেউ না বোঝে।
বাসবদত্ত মুখার্জি বলে আর ওইটার নাম বলে, দুটো নাম বলে তাই তো? খুব চালাক তুই। আর তোর আসল নামটা একটু বল বন্ধু।
রায়ন গুহা নিয়োগ।
আমার নাম রায়ান গুহ নিয়োগী,
আরে
কোন ক্লাস? কোন ক্লাস তোর?
ক্লাস
2। আর কোন school?
Saint Lawrence High School.
আর তোর আসল নামটা বল।
ময়ূখ মিশ্র, শুদ্ধসত্য Mukherjee.
Swadhin Khan Mishri.
আচ্ছা আর তুই কোন ক্লাসে পড়িস? আচ্ছা এবার তুই 1।
1 1 1 1।
সবাইকে বলা,
শুভ শারদিয়া।
আরে এটা বলতে বলিনি।
জানি মেরি ক্রিসমাস মজা করে বললাম।
1 2 3 টলিস্কুপকে সাবস্ক্রাইব কে বলা হচ্ছে
সবাইকে বলা হচ্ছে
যে টলিস্কুপকে
টলিস্কুপকে
লাইক
লাইক আর
সাবস্ক্রাইব করো আর কমেন্ট।
করা।
হ্যাঁ আপনারা এতক্ষণ ধরে দেখলেন যে এখানে মুন্নি, বোধি আর বাবুয়ের এখানে কি কাণ্ড চলছিল, মানে এদেরকে একসাথে মানে ধরা বুঝতেই পারছেন। তো যাই হোক আজকে আমি শ্রী চলে এসেছি টেকনিশিয়ান স্টুডিওতে, কারণ কি না আজকে বোধিসত্ত্ব বোধবুদ্ধির লাস্ট ডে শুট। তাই আজকে আমি এই তিনজনকে পেলাম এবং তারা তিনজন নানা রকম মজা করেছে। কিরকম কি মজা করেছে সেগুলো আপনারা শুনলেন, কেমন লাগলো আজকের পর্ব প্লিজ জানাতে কিন্তু ভুলবেন না।
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।